একদিন ক্লাস করে, এটা কিন্তু মানে বিরাট। যদি মনে করেন কন্টিনিউ। নমস্কার সবাইকে। আজকে চিত্রাঙ্কন আর্ট স্কুলের বাৎসরিক অঙ্কন মেধা পরীক্ষা 2024 এবং 25 ইংরাজি বর্ষে। আমাদের এই পরীক্ষা 2 দিনে আমরা সমাপ্ত করব, কারণ আমাদের স্টুডেন্ট সংখ্যা 1800। তো এবছর 1800 ছাত্রছাত্রীদের একদিনে পরীক্ষা নেওয়া সম্ভব না। সুতরাং আমরা আজকে প্রথম দিন, আজকে 22 মে তো সম্ভব, আজকে 22 মে, আজকে প্রথম দিন আমরা 3টা শিফটে এক্সাম নিচ্ছি। আগামীকালকেও 23 মে আমরা 3টা শিফটে এক্সাম নেব। পাশাপাশি আমাদের বড় ছাত্রছাত্রীদের আমরা বাইরে খুব সুন্দর একটি প্রদর্শনীও রেখেছি। অবশ্যই প্রদর্শনীটা রিপ্রেজেন্টেটিভ হবে সবার সামনে। খুব সুন্দরভাবে পরীক্ষা চলছে এবং আমাদের খুব আনন্দ লাগছে। আমাদের আজকের এই বিশালগড় এক্সামে শিলচর থেকে একজন এক্সামিনার এসছে, আর্ট সোসাইটি পরিচালিত অঙ্কন বোর্ড হইতে শিলচর থেকে একজন এক্সামিনার এসছে, আর আরেকজন এসছে বিলোনিয়া থেকে। সবাইকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য।
এই আর্ট পরীক্ষা কোনখানে হচ্ছে?
হ্যাঁ,
এই আর্ট পরীক্ষা কোনখানে হচ্ছে?
আর্ট পরীক্ষা হচ্ছে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় জাঙ্গালিয়াতে।
এখন মোট কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
আজকে মোটামুটি 900 ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে এ অবধি।
তাদের কি অঙ্কন কি মানে কি করা হচ্ছে, কিসের উপরে এই পরীক্ষা নেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি আমরা আর্ট স্কুল চালাই, সারা বছরই অঙ্কন, বিভিন্ন অঙ্কন বিষয়ে বিভিন্ন প্রতিযোগিতা হয়, কিন্তু আজকে মূল যে অ্যানুয়াল এক্সাম, আজকে আঁকার উপরে তাদের বাৎসরিক অঙ্কন মেধা পরীক্ষা আজকে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে।
আপনার নাম এবং দায়িত্বে কি রয়েছে?
আমার নাম সুমন ভৌমিক, আমি চিত্রাঙ্কন আর্ট স্কুলের সভাপতি। একদিন ক্লাস করে, এটা কিন্তু মানে বিরাট। যদি মনে করেন কন্টিনিউ।
নমস্কার সবাইকে। আজকে চিত্রাঙ্কন আর্ট স্কুলের বাৎসরিক অঙ্কন মেধা পরীক্ষা 2024 এবং 25 ইংরাজি বর্ষের। আমাদের এই পরীক্ষা 2 দিনে আমরা সমাপ্ত করব, কারণ আমাদের স্টুডেন্ট সংখ্যা 1800। তো এবছর 1800 ছাত্রছাত্রীদের একদিনে পরীক্ষা নেওয়া সম্ভব না। সুতরাং আমরা আজকে প্রথম দিন, আজকে 22 মে তো সম্ভব, হ্যাঁ, আজকে 22 মে, আজকে প্রথম দিন আমরা 3টা শিফটে এক্সাম নিচ্ছি। আগামীকালকেও 23 মে আমরা 3টা শিফটে এক্সাম নেব। পাশাপাশি আমাদের বড় ছাত্রছাত্রীদের আমরা বাইরে খুব সুন্দর একটি প্রদর্শনীও রেখেছি। অবশ্যই প্রদর্শনীটা রিপ্রেজেন্টেটিভ হবে সবার সামনে। খুব সুন্দরভাবে পরীক্ষা চলছে এবং আমাদের খুব আনন্দ লাগছে। আমাদের আজকের এই বিশালগড় এক্সামে শিলচর থেকে একজন এক্সামিনার এসছে, আর্ট সোসাইটি পরিচালিত অঙ্কন বোর্ড হইতে শিলচর থেকে একজন এক্সামিনার এসছে, আর আরেকজন এসছে বিলোনিয়া থেকে। সবাইকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য।
এই আর্ট পরীক্ষা কোনখানে হচ্ছে?
হ্যাঁ,
এই আর্ট পরীক্ষা কোনখানে হচ্ছে?
আর্ট পরীক্ষা হচ্ছে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় জাঙ্গালিয়াতে।
এখন মোট কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
আজকে মোটামুটি 900 ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে এ অবধি।
তাদের কি অঙ্কন কি মানে কি করা হচ্ছে, কিসের উপরে এই পরীক্ষা নেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি আমরা আর্ট স্কুল চালাই, সারা বছরই অঙ্কন, বিভিন্ন অঙ্কন বিষয়ে বিভিন্ন প্রতিযোগিতা হয়, কিন্তু আজকে মূল যে অ্যানুয়াল এক্সাম, আজকে আঁকার উপরে তাদের বাৎসরিক অঙ্কন মেধা পরীক্ষা আজকে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে।
আপনার নাম এবং দায়িত্বে কি রয়েছে?
আমার নাম সুমন ভৌমিক, আমি চিত্রাঙ্কন আর্ট স্কুলের সভাপতি। একদিন ক্লাস করে একদিন পুরো মানে বিরাট। যদি মনে করেন কন্টিনিউ।
নমস্কার সবাইকে। আজকে চিত্রাঙ্কন আর্ট স্কুলের বাৎসরিক অঙ্কন মেধা পরীক্ষা 2024 এবং 25 ইংরাজি বর্ষের। আমাদের এই পরীক্ষা 2 দিনে আমরা সমাপ্ত করব, কারণ আমাদের স্টুডেন্ট সংখ্যা 1800। তো এবছর 1800 ছাত্রছাত্রীদের একদিনে পরীক্ষা নেওয়া সম্ভব না। সুতরাং আমরা আজকে প্রথম দিন, আজকে 22 মে তো সম্ভব, হ্যাঁ, আজকে 22 মে, আজকে প্রথম দিন আমরা 3টা শিফটে এক্সাম নিচ্ছি। আগামীকালকেও 23 মে আমরা 3টা শিফটে এক্সাম নেব। পাশাপাশি আমাদের বড় ছাত্রছাত্রীদের আমরা বাইরে খুব সুন্দর একটি প্রদর্শনীও রেখেছি। অবশ্যই প্রদর্শনীটা রিপ্রেজেন্টেটিভ হবে সবার সামনে। খুব সুন্দরভাবে পরীক্ষা চলছে এবং আমাদের খুব আনন্দ লাগছে। আমাদের আজকের এই বিশালগড়ে এক্সামে শিলচর থেকে একজন এক্সামিনার এসছে, আর্ট সোসাইটি পরিচালিত অঙ্কন বোর্ড হইতে শিলচর থেকে একজন এক্সামিনার এসছে, আর আরেকজন এসছে বিলোনিয়া থেকে। সবাইকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য।
এই আর্ট পরীক্ষা কোনখানে হচ্ছে?
হ্যাঁ,
এই আর্ট পরীক্ষা কোনখানে হচ্ছে?
আর্ট পরীক্ষা হচ্ছে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় জাঙ্গালিয়াতে।
এখন মোট কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
আজকে মোটামুটি 900 ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে এ অবধি।
তাদের কি অঙ্কন কি মানে কি করা হচ্ছে, কিসের উপরে এই পরীক্ষা নেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি আমরা আর্ট স্কুল চালাই, সারা বছরই অঙ্কন, বিভিন্ন অঙ্কন বিষয়ে বিভিন্ন প্রতিযোগিতা হয়, কিন্তু আজকে মূল যে অ্যানুয়াল এক্সাম, আজকে আঁকার উপরে তাদের বাৎসরিক অঙ্কন মেধা পরীক্ষা আজকে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে।
আপনার নাম এবং দায়িত্বে কি রয়েছে?
আমার নাম সুমন ভৌমিক, আমি চিত্রাঙ্কন আর্ট স্কুলের সভাপতি। একদিন ক্লাস করে, এটা কিন্তু মানে বিরাট। যদি মনে করেন কন্টিনিউ।